কোথাও যোগাযোগ কমে গেলে অন্য জায়গায় তুমুল যোগাযোগ গড়ে ওঠে। সুতরাং কেউ তোমার সঙ্গী ত্যাগ করেছে মানে সে অন্য কোথাও তার নিজের সঙ্গীকে খুঁজে পেয়েছে। সূর্যের উদয় অন্ত মানে সব শেষ নয়। কোথাও সূর্য ডুবে যাওয়া মানে অন্য কোথাও তুমুল সকাল হয়েছে। কিছু কিছু মানুষ আমাদের জীবনে মন খারাপের রাত্রি নামিয়ে দিয়ে কোথাও আলো ঝলমলে সকালের আয়োজন করছে। আমাদের সেই রাত আর ফোরায় না। তাই একটা বিষয় সব সময় মনে রাখবে, যদি কেউ তোমার সাথে যোগাযোগ কমিয়ে দেয় তাহলে ভেবে নেবে অন্য কোথাও নিশ্চয়ই তার যোগাযোগ গড়ে উঠেছে। অবশেষে তোমাকে ছেড়ে সে তার জীবনে নতুন সঙ্গী খুঁজে পেয়েছে।